আবারও গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আরেক জাহাজে আক্রমণ চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনের গাজা অভিমুখে যাত্রার সময় ওই বাহিনীর হাতে আটক হয়েছেন বাংলাদেশের ফটোগ্রাফার ও লেখক শহিদুল আলম। বুধবার আটকের আগ মুহূর্তে তিনি ফেসবুক পোস্টে বিষয়টি জানান। তার শেষ ভিডিও বার্তা আপলোড করার আগে তাকে বহনকারী জাহাজ the conscience A Israeli আক্রমণের লাইভও করেন তিনি। শহিদুল আলম ভিডিও বার্তায় জানান, মাঝ সমুদ্রে আটকে দেওয়া হয় তাদের জাহাজ, তাকে অপহরণ করেছে ইসরায়েলের সেনারা। যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতা এবং সহায়তায় গাজায় গণহত্যা চালাচ্ছে এই দেশ। এই সময় ফিলিস্তিনের স্বাধীনতার লক্ষ্যে সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য তার সব সহযোদ্ধাদের প্রতি আহ্বান জানান তিনি। এর আগে ফ্রিডম ফ্লোটিলার বরাতে আল জাজিরা জানায়, ইসরায়েলি সেনাবাহিনী তাদের নৌকার কনভয়ে আক্রমণ করেছে। ফ্লোটিলা জানিয়েছে, ইসরায়েলের সামরিক বাহিনী the conscience নামের একটি নৌকায় হামলা করে। এটি শহিদুল আলম সহ 93 জন সাংবাদিক, ডাক্তার ও কর্মী বহন করছিল। এই জাহাজের সঙ্গে থাকা 3টি নৌকায়ও আক্রমণ করে ইসরায়েলিরা।